আজকে সূর্যি মামা দেখা গেছে, কালকের মতন আজকে ওয়েদার নয়। কালকে তো একদম বিচ্ছিরি ওয়েদার ছিল, মানে পুরো মানে মেঘলা, তার উপর বৃষ্টি, কুয়াশা, বাপরে। আজকে সূর্যি মামা দেখা গেছে, একটু একটু রোদও দিয়েছে। তো সেই কারণে এদিকে মা এই জামা কাপড়গুলো মেলে দিয়েছে, কারণ কালকে কিছু জামা কাপড় শোকায়নি। শোকাবে কী করে, রোদ তো দেয়নি, সেই জন্য শোকায়নি। তো যাই হোক, hello guys, welcome to my channel Arpita's vlog. Good morning সবাইকে। তোমরা সবাই এখন কি করছো? আমাকে দেখতে পাচ্ছ এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন রেডি হয়েছি। অ্যাকচুয়ালি কালকে আমার দুর্গাপুর যাওয়ার কথা ছিল হোস্টেল, তো কালকে তো আমি যেতে পারিনি, কালকে এত ওয়েদার খারাপ ছিল। কালকে যদি আমি যেতাম, এমনিই আমার শরীরটা খুব খারাপ, মানে পুরো সর্দি লাগিয়ে নিয়েছি। তো কালকে যদি যেতাম তো এই হাওয়াতে আমি কালকে ওখানে কি জ্বরে পড়ে যেতাম, তো সেই জন্য কালকে যাইনি, আজ যাবো। আজকের ওয়েদারটা খুব ভালো, তো সেই জন্য আজকেই বেরিয়ে যাবো, নাহলে অন্যদিন আবার যাওয়া হবে না, আবার কোন দিন আবার মেঘলা করে যাবে ওয়েদার। তো সেই জন্য আজকে রোদ দিয়েছে, আজকে বেরিয়ে যাবো। চলো এইদিকে তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই আজকে। তো আজকে তো মানে একটু শরীরটা ঠিক আছে কালকের তুলনায়। কালকে একটু শরীরটা খারাপ হয়ে পড়েছিল, কিন্তু সর্দিটা আর এগুলো মানে এগুলো আছে, আমার সর্দি কাশি এগুলো আছে। তো কালকের তুলনায় কালকে তো পুরো মাথাটা ধরেছিল, মাথা ব্যথা, কাশি, সর্দি, মানে কিছু বলার নেই। তো কালকের তুলনায় আজকে ভালো আছি। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে যাব, কারণ সাড়ে দশটা এগারোটা নাগাদ করে বাস আছে, তো সেই জন্য। তো চলো চলো যা নিচে যাওয়া যাক। এদিকে দেখো বন্ধুরা, আজকে ভগবানের চরণে একটা ফুল দিতে পারিনি, গাছে একটা ফুল ফোটেনি, খুব জোর দুটো একটা করে ফুল ফুটছে, তো সেই জন্য আর কি দিতে পারিনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেই জন্য ভগবানের চরণে এবারে মানে যেটুকু হয়েছে সেটুকুই দিয়েছি, নাহলে কোথার থেকে পাবো। তো যাই হোক, ভগবানকে প্রণাম করে নিচে যাওয়া যাক। তো বন্ধুরা ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, তো এবার ব্যাগ ট্যাগগুলো নিয়ে সব নিচে নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক।
চলো খেয়ে নেওয়া যাক তাড়াতাড়ি করে। তো এইখানে মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আজকে ভাত, ডাল, শাকের একটা তরকারি আর এদিকে আলু চোখা। তো চলো ঝটপট করে খেয়ে নিয়ে এরপর বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি গাইস, এবার যাচ্ছি, দেখি কি পাওয়া যায়, অটো বাস। এখান থেকে আবার বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে, তারপরেও সেখানে গিয়ে আবার বাস ধরে ডাইরেক্ট দুর্গাপুর, দুর্গাপুরে নেমে আবার অটো ধরতে হবে, আবার পনেরো মিনিটের রাস্তা। তো চলো গাইস যাওয়া যাক।
হরে রাম হরে রাম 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 হরে।
হ্যালো বন্ধুরা, এদিকে আমি বাসে চেপে পড়েছি অলরেডি, আর বাস ছেড়ে দিয়েছে। যাওয়ার পথে একটা র্যালি দেখতে পেয়েছিলাম, সেটাই ভিডিও করছি, হয়তো কোনো মন্দির উদ্বোধন হয়েছে সেই জন্য। আর এদিকে আমি যাচ্ছি, যেতে যেতে আমি ভিডিও করে নিচ্ছি। এটা আমাদের আসানসোল বাজার। এখানে এই বাজার মানে প্রত্যেক দিনই বের হয়, যাবতীয় জিনিস কেনাকাটি থাকলে এখান থেকে কিনে যায়। এখানে গলার অবস্থা এত খারাপ, এদিকে জানলার ধারে বসেছি, শরীর অবস্থা খুব খারাপ, তাই সোয়েটারটা টুপিটা না পরলে হবে না, প্রচুর হাওয়া দিচ্ছিল। আর এদিকে আমাদের ফুলের এত দোকান, সেগুলোই ভিডিও করছি। তো চলো তোমাদের সাথে হোস্টেল গিয়ে কথা হবে। চলো বন্ধুরা, আমি চলে এসেছি হোস্টেল। হোস্টেল এসে প্রথমেই আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বেড ফেড সমস্ত কিছু টেবিল এগুলো সব ক্লিন করে নিয়েছি। এই দেখো, এটা আমার বেড, বেড পুরো চাদর টাদর পেতে রেডি করে দিয়েছি। এইদিকে এটা ওটা আমার রুমমেটের, ওটা আমার রুমমেটের টেবিল, এটা আমার টেবিল। দেখো এখানে পরিষ্কার করে নিয়েছি টেবিলটা। এটা আমার আলমারি, এটা আমার রুমমেটের আলমারি। তো প্রায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এরপর আমি খেতে যাব। তো তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার এখনও পর্যন্ত হয়নি, জাস্ট আমি এই ফ্রেশ হয়ে এলাম। তো চলো খেয়ে আসি। ততক্ষণ এখানে আমি আমার ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।